ওসিকে প্রত্যাহার সহ চার দফা দাবিতে চতুর্থ দিনের মতো জামালপুর সদর হাসপাতালের পাশাপাশি সব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বহির্বিভাগে চিকিৎসা সেবা বন্ধ রেখেছে চিকিৎসকরা। গতকাল এ ঘটনায় প্রশাসনের গঠিত সাত সদস্যের তদন্ত কমিটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে প্রতিবেদন পাঠানো হয়েছে বলে জানা গেছে। তবে এখনও কোনো রকম জবাব আসেনি সেখান থেকে। প্রতিবেদনের বিস্তারিত জানার পর নতুন করে কর্মসূচি নেওয়া হবে বলে জানিয়েছেন চিকিৎসক নেতারা। এদিকে হাসপাতালের বহির্বিভাগে রোগী দেখা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন হাজারো মানুষ। বহির্বিভাগ বন্ধ থাকলেও চালু জরুরি বিভাগ এবং রোগী ভর্তি রোগীদের সেবা। এদিকে সকাল থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজ এবং বেসরকারি কমিউনিটি বেসড মেডিকেল হাসপাতালে বহির্বিভাগে চিকিৎসা সেবা বন্ধ রেখেছে চিকিৎসকরা। পাশাপাশি বিভিন্ন স্থানে চেম্বার বন্ধ রেখে প্রতিবাদ কর্মসূচি পালন করছেন চিকিৎসকরা। এবার জানবো জামালপুরের পরিস্থিতি। জানতে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী শোয়েব হোসেন। শোয়েব, এই কর্মসূচির চিকিৎসকদের কর্মসূচির এখন কোন পর্যায়ে রয়েছে সেটি জানতে চাই, এবং এই সমস্যা বেশ কয়েকদিন ধরে চলছে, এর সমাধানের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা এখন পর্যন্ত?
জোহা, কর্মসূচি আসলে আজকেও সকাল থেকেই চলছে এখন পর্যন্ত এবং এখানকার যারা কর্তব্যরত চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তদন্ত প্রতিবেদন যেটি জমা দেওয়ার কথা, এই ঘটনায় যে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত প্রতিবেদন দেখার পরে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। আর এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল হকের সাথে আমি কিছুক্ষণ আগে কথা বলছি, তিনি যেটি জানিয়েছেন যে তদন্ত প্রতিবেদন ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে এবং সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবেন। আর চিকিৎসকরা বলছেন সেই তদন্ত প্রতিবেদনের বিস্তারিত জানার পরে তারা তাদের কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আর গত কয়েকদিন ধরে আসলে এই অবস্থা চলার ফলে রোগীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু চরম আকার ধারণ করেছে। কারণ সব ধরনের হাসপাতালে কিন্তু বহির্বিভাগের সেবা বন্ধ রয়েছে, যদিও জরুরি বিভাগ এবং অন্তর্বিভাগের সেবা কার্যক্রম চলছে, কিন্তু সব মিলিয়ে আজকে নতুন করে এখন পর্যন্ত চিকিৎসকদের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য পাওয়া যায়নি। তারা তদন্ত প্রতিবেদনের বিস্তারিত জানার জন্য অপেক্ষা করছেন। আসলে সেটি জানার পরে তারা সিদ্ধান্ত জানাবেন যে কর্মসূচি তারা চালিয়ে যাবেন কিনা বা এই কর্মসূচি থেকে তারা সরে আসবেন কিনা, সে বিষয়টি আসলে তারপরে জানা যাবে। সবকিছু নির্ভর করছে মূলত তদন্ত প্রতিবেদনের উপরেই। জোহা।
ধন্যবাদ আপনাকে শোয়েব আমাদের সাথে এখন যোগ দেওয়ার জন্য।